অনেক দূরের এক প্রত্যন্ত গ্রামে একটা পরিবার থাকতো। বাবার নাম হচ্ছে চুদে দে, বড় ছেলের নাম হচ্ছে পাঁচু দে, ছোটো ছেলের নাম হচ্ছে নাচু দে। ওরা অনেকটা দূরে দূরে থাকতো। বাবার বিশাল সম্পত্তি, তাই ভাগ করে নিয়েছিল অনেক দূরে দূরে। একদিন হয়েছে কি, নাচুদে পাঁচুদের বাড়িতে দেখা করতে গেছে, শত হলেও দাদা হয়। তখন বলছে যে দাদা কোথায়, দাদা কোথায়? দেখে বড় বৌদি রান্না করছে, রান্না করছে, তা বলছে দাদা কোথায়, দাদা কোথায়? বড় বৌদি বলছে এসো এসো ঠাকুরপো, বসো বসো, চা করে দিচ্ছি খাও। বলে দাদা কোথায়, দাদা কোথায়? বলছে দাদা তো গেছে হাটে, আসতে অনেক বেলা হবে। বলছে যে তাহলে থাক, আমি অন্য একদিন এসে দাদার সঙ্গে দেখা করব। বলবে না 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 ঠাকুর, দেওর, আমার প্রিয় দেওর, আপনি নাচুতে যাবেন না, নাচুতে যাবেন না, নাচুতে যাবেন না, আপনি থেকে যান, থেকে যান। বলছে কেন, আসতে তো দেরি হবে। বলে তাতে কী হয়েছে, খেয়ে দেয়ে ঘুমিয়ে ওর সঙ্গে দেখা করে তারপর যাবেন। না না আমি চলে যাই, না না আমি চলে যাই, নাচুদে বলছে। বলছে না না নাচুদে যাবেন না, নাচুদে যাবেন না। তখন নাচুদে চিন্তা করছে, বৌমা, বড় বৌমা মানে আমার বৌদি এত করে যখন বলছে নাচুদে যাবেন না, তাহলে আমি আর কী করি? তখন বৌদিকে বলছে তাহলে ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি নাচুদেই যাবো না। বলে বৌদিকে নিয়ে ঘরে ঢুকে ভালো করে চোদন দিয়েছে। এখন বৌদিও দেওরের চোদন পেলো, আর দেওরও বৌদির চোদন খেলো। খেয়ে মারা দুজনে কী খুশি। তাহলে গ্রামের লোকেদের মোটিভ দেখেছো তো? হ্যাঁ, ওরা সব ধান্দাবাজ, বেশিরভাগ ধান্দাবাজ। দেখবে একজন আরেকজনের পোঁত মেরে খেতে পারলে, একজন আরেকজনের অনিষ্ট করতে পারলে অনেক সুখে থাকে। এই হচ্ছে গ্রামের মোটিভ। আমাদের এখানেও আছে যে ভাইয়ের বউকে চুদে এখন ধরা পড়ে মার খেয়েছে খুব। হ্যাঁ, যাকে সব জায়গায় এরকম আছে, খুঁজলে পাওয়া যাবে। তোমরা খুব সাবধানে থেকো, আর এরকম নোংরা কাজ করো না। বড় বৌদি মায়ের সমান, তাকে তোমরা ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে, তবেই তোমরা ছোট ভাই হিসেবে তার কাছে সম্মান পাবে, ভালোবাসা পাবে। নোংরা কাজ করতে যেও না, তাহলে কিন্তু মার খেয়ে ফার্স্ট হয়ে যাবে। আর এটা সবার কাছে, সমাজের কাছে কলঙ্কের বিষয়। তোমরা ভালো হও, সৎ হও। তোমাদের ভালো হওয়ার জন্য বিভিন্ন গল্প বলি। আর আমার প্রোফাইলটাকে ফলো করো, ইউটিউব প্রোফাইলটাকে ফলো করো, শেয়ার চ্যাট প্রোফাইলটাকে ফলো করো, ফেসবুকটাকেও ফলো করো। আমার একটাই নাম, শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। এটা বাংলা লেখা আছে, শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি টাইপ করে সার্চ করবে, পেয়ে যাবে। ইউটিউবটাকে দেখো, যত ভিডিও দেখবে, যত ভিডিও তোমার নিজের প্রোফাইলে শেয়ার করবে, তোমার তত ইনকাম শুরু হয়ে যাবে। গ্যারান্টেড ইনকাম, মানে গ্যারান্টেড, কেউ এটা ফেল করতে পারবে না। অর্ডার একমাত্র আমারই আছে, বুঝলে? যা বলছি এক্ষুনি করো, বোকামি করো না।